কদম খাওয়ার যে আজকে আয়োজন করছি, এটা শুধু খাচ্ছি না, আমরা আমাদের ছোটবেলার যে স্মৃতিগুলো আছে সেগুলো রোমন্থন করতেছি। কদম মাখা খেয়ে খেয়ে একেবারে শেষ করে ফেললাম, হাত সহ চেটে খাইতে মন চাচ্ছে। কত টেস্টি হয়, মানে হতে পারে, আমি নিজেও কল্পনা করতে পারিনি। দর্শক, কৃষি হসপিটালের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি কদম খাবো। কদম ফল, আমাদের যে এই কদম গাছ আছে, এই কদম গাছ থেকে আমরা পাকা কদম পেড়ে খাবো। এই কদমের কিন্তু অনেক ঔষধি গুণাগুণ আছে। তার আগে আমরা দেখাই নেই কদমটা আমরা কিভাবে পারতেছি এবং এইটা পেরে আমরা হলো যে একটা প্রসেস করে খাবো। যে সাধারণত অনেক দামি ফল, অনেক দুর্লভ ফলও আপনি বাজারে কিনতে পাবেন, কিন্তু কদম ফল যে এতই সহজলভ্য কিন্তু আপনি কিনতে পাবেন না। এটা আপনাকে আপনার বাড়ির আশেপাশে থেকে বা এলাকা থেকে সংগ্রহ করেই খেতে হবে। তো এই সুযোগ কোনোভাবেই আমি মিস করতে চাইনি, সে কারণে আজকে এই কদম গাছ থেকে কদম পেরে নিজ হাতে প্রসেস করে খাবো। কৃষ্ণ সে এখন গাছে উঠতেছে। আমরা এখানে কদমগুলো পেরে পেরে রাখতেছি, মরিচ, লবণ এবং সরিষার তেল রেডি করে রাখছি। তো এইটা দিয়ে কেটে কেটে আমরা এখন খাবো। দর্শক, আমাদের কদম পাড়ানো শেষ হয়েছে, এখন কৃষ্ণ নেমে আসতেছে। এরপরে আমরা এটাকে প্রসেস করব, আমরা কেটে কেটে খাওয়ার জন্য যে প্রসেস আছে সেটা আমরা এখন করব। তো এই কদমগুলো আমরা সিলেক্ট করলাম, এই 8টা কদম। তো এই কদমটা আমরা এখন খাবো। দর্শক, কদমগুলোকে এখন পরিষ্কার পানি দিয়ে পরিষ্কার করা হচ্ছে। দর্শক, এখন আমি কদম কাটবো, কদম কেটে কেটে এখানে রাখবো এবং আপনাদের সাথে কদম কাটার পাশাপাশি কদম বিষয়ে কিছু গল্পও করব। পুরো ভারতে কদমকে দেববৃক্ষ হিসেবে বিবেচনা করা হয়, কদমকে দেবতাদের গাছও মনে করা হয়। তো ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কদম যেমন গুরুত্বপূর্ণ গাছ একটি, তেমনি আয়ুর্বেদিক শাস্ত্রেও এর ব্যাপক ব্যবহার রয়েছে। তো আমি কদমটা কাটতেছি, দেখেন কদম অনেক অনেক সুন্দর, এই ফলটা কত সুন্দর, মানে একেবারে কমলা লেবুর মতো সুন্দর ভিতরের দিকে। আর এটা কি কালার? হ্যাঁ, কমলা কালার, একেবারে কমলা কালার। কদম কেটে আমরা দেখলাম যে একেবারে কমলা কালার এবং এগুলো অনেক সুস্বাদু হবে।
কদমে যে আপনারা ছোট কালো কালো জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কদমের বীজ। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে কদম কিন্তু আপনাকে রোপণ করতে হবে না। এটি যেহেতু মানুষরা কম খাদ্য হিসেবে ব্যবহার করে, সেই কারণে এটি বন্য পশু পাখি এবং প্রাণীদের জন্য এটি খাবারের একটা বিশাল একটা উৎস এবং পশু পাখিদের মাধ্যমেই এর বীজ সাধারণত ছড়ায় যায় এবং বংশবৃদ্ধি করে এই গাছগুলো পৃথিবীতে টিকে আছে। কদম খাওয়ার যে আজকে আয়োজন করছি, এটা শুধু খাচ্ছি না, আমরা আমাদের ছোটবেলার যে স্মৃতিগুলো আছে সেগুলো রোমন্থন করতেছি। পাশাপাশি আমি আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য জানাই রাখি, কদমের যে রস, কদম পাতার বা কদমের যে রস, এটি কিন্তু কৃমিনাশক হিসেবে অত্যন্ত কার্যকরী। কদমে দুই ধরনের অ্যাসিড থাকে, সেটি হলো কুইনোভিক অ্যাসিড এবং সিনকোটেনিক অ্যাসিড। এই দুই ধরনের অ্যাসিড ম্যালেরিয়া চিকিৎসার অন্যতম উপাদান হিসেবে ব্যবহৃত হয়। এটি ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে এই দুই অ্যাসিডের প্রচুর ব্যবহার রয়েছে এবং এর অন্যতম সোর্স হলো এই আমাদের কদম গাছ। কদম কিন্তু আপনারা যত ছোট ছোট করে কাটতে পারবেন তত সুস্বাদু হবে এটি। তো আমরা আমাদের সাধ্যমতো আমরা কাটার চেষ্টা করতেছি। এক একজন এক একভাবে এটির স্বাদ উপভোগ করতে পারেন। এটা যতটা সম্ভব ছোট করে কেটে নিয়ে আমরা এই কদম মাখা হিসেবে এটাকে খাবো। দর্শক, কদম কাটা শেষ। এখন আমরা এটিকে কাঁচামরিচ যে আমরা ছোট ছোট করে রাখছি, কাঁচামরিচ এবং এই যে লবণ সরিষার তেল দিয়ে এটিকে আমরা মাখবো। আমি একটু লবণের উপরে সরিষার তেল দিলাম, একটু হলো যে এর উপরেও দিলাম। তো এখন এটা আমরা এখন কাঁচামরিচ দিয়ে লবণটাকে আগে মেখে নিব। সরিষার তেল দেওয়া আছে। আমি নিজ হাতে আপনাদেরকে কদম মাখা কিভাবে খাই সেটি দেখাচ্ছি। এর কারণ হলো যে আপনাদের উৎসাহিত করা। দেশীয় ফল, এই ফল খাওয়ার ঐতিহ্য আমাদের দেশ থেকে হারিয়ে যাচ্ছে এবং বর্তমান যে জেন জেড জেনারেশন আছে তারা এই ফল খেতেই হয় এটাই জানে না, খাবে কিভাবে। সেই কারণে দেশীয় ফল খাওয়ার জন্য উৎসাহিত করার জন্য আজকে কদম ফল খাওয়ার আমি আয়োজন করছি। এই যে আমাদের কিন্তু কদম মাখা প্রায় রেডি হয়ে গেছে। এখন আমরা এখানে তিনজন আছি, ভাগ্যক্রমে আছে কিন্তু আমাদের সবাই উপস্থিত নাই, তো তারা এটা নিঃসন্দেহে মিস করলো। এবং এটা দেখেন, মানে দেখতেই ডেলিসিয়াস, অনেক সুন্দর। আসলে এভাবে কদম মাখাটা খেতে হয়, তবে এটি যত ছোট করা যাবে ততই সুস্বাদু হবে। কদমের আরো কিছু উপকারিতার বিষয় না বললেই না। কদম কিন্তু পেটের কৃমিনাশক হিসেবে যেমন কাজ করে, তেমনি এটি মুখের ক্ষত সারাতেও সাহায্য করে। পাশাপাশি শরীরের কোনো ফোলা জায়গা বা টিউমার বা সিস্ট টাইপের কোনো ধরনের যদি ত্বকে অস্বাভাবিক বৃদ্ধি থাকে কোষের, তো সেটি নিয়ন্ত্রণেও কিন্তু কদমের ব্যাপক কার্যকারিতা রয়েছে। তো এই ধরনের নানান ভেষজ গুণে ভরপুর এই কদম গাছ আমাদের দেশীয় ফল, সেটি আমাদের অবশ্যই সিজনাল ফল হিসেবে অবশ্যই খাওয়া দরকার। তো সেটি আমরা এখন খাবো। এই যে দেখেন কদম মাখা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা এটা খাবো।
স্বাদ আছে, ভালো, সুন্দর লাগছে।
কদম খাচ্ছি, কিন্তু শুধু কদমই খাচ্ছি না, আমরা আমাদের ছোটবেলায় ফিরে গেছি। ঠিক ছোটবেলায় আমরা গাছে উঠে যেমন কদম ফল খেতাম, এখন বড় হয়ে গেছি, আমরা সেভাবে গাছে উঠতে পারবো না, কিন্তু পেরে আমরা সবাই মিলে এই কদম ফলের মাখাটা খাচ্ছি। এবং দেশীয় ফল হিসেবে এটি চমৎকার। আপনারা একবার টেস্ট করে দেখেন, এর স্বাদ ভুলতে পারবেন না।
সুন্দর, ভালো লাগতেছে।
সুন্দর না? হ্যাঁ, মেহেদি কেমন লাগতেছে এটা?
ভালো লাগতেছে স্যার। আর শুধু খাওয়াটাই না, সে এখন থেকে আরো 15 বছর আগে শৈশবে ফিরে গেলাম।
অনেক সুন্দর। ক্যামেরাম্যান চেঞ্জ হয়ে যাচ্ছে, আমাদের কৃষ্ণদা আছে, উনি খাবে। হুম হুম কেমন লাগতেছে? কেমন লাগতেছে কৃষ্ণ?
অনেক ভালো লাগতেছে স্যার, খুব ভালো লাগতেছে। বিশেষ করে সরষের তেল দিয়ে বেশি একটা ভালো লাগছে।
মনে হচ্ছে এটাতে অবশ্যই সরিষার তেল দিবেন, সরিষার তেল দিলে ফ্লেভারটা একেবারে অন্যরকম আসে এবং অনেক সুস্বাদু। অনেক আমরা যে সফেদা খাই, কিউই খাই, রামবুটান খাই বা অন্য যে ধরনের আমরা পিচ ফল খাই, তো এই ধরনের ফলগুলোর চেয়ে আমাদের দেশীয় ফল সামান্য প্রসেস করে খেলে যে কত একটু ভিন্নভাবে খেলে কত সুস্বাদু এবং পুষ্টিগুণে ভরপুর, আপনারা ভাবতেও পারবেন না। তো এই সময়ে বাংলাদেশের প্রত্যেক গ্রামাঞ্চলে এই কদম ফল পাওয়া যাচ্ছে। আপনারা অবশ্যই এই ফলের স্বাদ গ্রহণ করবেন, দেখবেন কতটা সুস্বাদু আমাদের দেশীয় ফল। তো আমরা এখন মজা করে কদম ফল মাখাটা খাবো, সেই কারণে আমাদের ভিডিও ক্লোজ করে দিতে হচ্ছে। কদম মাখা খেয়ে খেয়ে একেবারে শেষ করে ফেললাম, হাত সহ চেটে খাইতে মন চাচ্ছে। যত টেস্টি হয়, মানে হতে পারে, আমি নিজেও কল্পনা করতে পারিনি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি হসপিটালের সাথেই থাকবেন।